আজকে সন্ধ্যায় সবাই মিলে চলে এসেছি বালুরঘাট ভারত সেবাশ্রম সঙ্গে। অনেক দিনই মাকে বলছিলাম এইখানে নিয়ে আসার জন্য, আজকে একটি বিশেষ দিনে মা আমাকে নিয়ে আসলো। প্রতি বছরই শীতের সময় এই আশ্রমে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, তাই আজকেও অনুষ্ঠান হচ্ছে, আর সেই উপলক্ষে আমাদের এখানে আসা। ঢুকতেই এই আশ্রমে যেটা চোখে পড়ে সেটা হলো ফুলের শোভা। বাইরে থেকে এই আশ্রমটা কত সুন্দর করে সাজানো আছে দেখো। এই আশ্রমটা বালুরঘাট শহরে মঙ্গলপুরের কাছে অবস্থিত। পাশেই সঙ্গীতানুষ্ঠান এবং বিভিন্ন ধরনের প্রবচন হচ্ছে। আমরা ধীরে ধীরে সবাই আশ্রমের ভেতরে প্রবেশ করলাম। আর এইখানে দেখো কত সুন্দর স্বামীজির মূর্তি তৈরি করা আছে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর এবং শান্ত। সরস্বতীর মূর্তিটা দেখো কি সুন্দর। তো যাই হোক, আমরা সরস্বতী ঠাকুরকে প্রণাম করে নিলাম। আমরা আশ্রমের ভেতরে অনেকটা সময়ই কাটালাম এবং খুবই ভালো লাগলো। তোমরা যদি কেউ কখনো বালুরঘাটে আসো তাহলে অবশ্যই এই আশ্রমটা ঘুরে দেখতে পারো। আশা করি তোমাদের এই আশ্রমটা ভালো লাগবে। তো আমরা সবাই এখন আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি। বাইরে দেখো, এই আশ্রমের অনুষ্ঠান উপলক্ষে একটা ছোট মোটো মেলাও বসে গেছে।
এখানে আবার দেখছি গরম গরম ভাপা পিঠা তৈরি করছে। মা আবার এখান থেকে বুনুর জন্য লাইটিং খেলনা নিয়ে নিল। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।